Joy Harichand, Joy Guruchand. আপনাদেরকে দেখাচ্ছি একটি বটগাছ। এই বটগাছটিকে কেন্দ্র করে অনেক ভিত তৈরি হয়ে আছে। এই বটগাছ হচ্ছে অশ্বিনী গোসাই এখানে বিশ্রাম করেছিলেন, আর তখন একটি সাপ এসে, যেহেতু এই দিকটা মাঠ, এই মাঠে চাষ করতে চাষ করবার পরে এখানে বসেছিলেন, আর সাপ এসে তার মুখে এভাবে তার ফনাটা সামনে ধরে রেখেছিলেন যে রৌদ্রের তাপ তার গায়ে না লাগে। এই জনশ্রুতি আমরা পাই এবং এই অঞ্চলের মানুষ এটাকে বিশ্বাস করেন এবং আমাদের গ্রন্থ এগুলো আছে। আমি সেই গাছটা দেখাচ্ছি এবং এই যে লীলা ভূমিটার একটা কেন্দ্রবিন্দু হয়ে আছে। আমার সাথে আছে আমার দাদা, যে আমাকে সর্বক্ষণ নিয়ে এসেছে। এখন বিষয়টা হচ্ছে, বিষয়টা এভাবে যে অশ্বিনী গোসাই ছিলেন তারক গোসাইয়ের বাড়িতে। তারক গোসাই তাকে বললেন যে আমি কবিগানে যাব, তুমি আমার এই জমিটা একটু চাষ করে দেবে। কিন্তু জমি কোনটা চাষ করবে সেটা তাকে বলা হয়নি। তারপরে তিনি কি করলেন, গরু ছেড়ে দিলেন, গরু নিজে চলে আসলেন আর উনি গরুর পিছনে পিছনে আসলেন। তারপরে মাঠে চাষ করলেন, করবার পরে বিশ্রামের জন্য যখন এই বটগাছের গোড়ায় বসলেন, তখন সেই রোদ ক্লান্তিতে বসে পড়লেন, ঘুমিয়েছিলেন। সে তখন একটি সর্প এসে তাকে ফনার মতো ধরে তাকে আচ্ছাদন দিয়েছিলেন। তার জন্য তিনি ছায়া নিবিষ্ট ছিলেন। আমরা এখন এসেছি সেই তার স্মৃতি বিজড়িত জায়গা, যেখানে অশ্বিনী চাষ করেছিলেন, সেই জমির উপরে এলাকার মানুষ। দেখুন এখানে লেখা আছে শ্রী শ্রী অশ্বিনী লীলাভূমি উন্নয়ন, গোফাডাঙ্গা, কাশীনগর, লোহাগড়া, নড়াইল। আচ্ছা, এবার হচ্ছে সেখানে তার লীলাভূমিতে এই যে লাইট তোর কারেন্ট তো নেই গোসাই এখানে
না, লাইট দেওয়ার কায়দা নাই।
এদিকে এইভাবে সাপে এসে তাকে ফনা ধরে আচ্ছাদন করেছিলেন। সেখানে সেই মূর্তিটা এখানে স্থাপন করেছেন। এই ছোটা কি ঠাকুরের হাতের না?
সেটি আমি ঠিক বলতে পারবো না।
অশ্বিনীর সোটা তো আমি আপনাদেরকে এমনিও দেখিয়েছি, ওখানে অবশ্য যেটা গোলক গোস্বামীর বাড়িতে ছিল সেটা আমি দেখিয়েছি।
ওই শোয়া অবস্থার ছবিটি ওই আছে,
হ্যাঁ,
ওই শোয়া ছিল গাছতলা, শোয়া ছিল।
ও গাছতলা যেভাবে উনি বিশ্রাম করে শুয়েছিলেন সেটাকে একটু ভালো করে আমি দেখাতে বলবো।
হুম,
যদিও অন্ধকার, এখানে অশ্বিনী শুয়ে আছে আর এই সাপটা তাকে এভাবে তাকে ছায়া দিচ্ছিল যাতে রোদ না পড়ে।
ছায়া দিছিল।
এবার বিস্তারিত আমরা গোসাইয়ের কাছ থেকে শুনবো। জয় হরি বল গোসাই, কেমন আছেন আপনি?
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো। ঠাকুর আমাকে ভালোই রাখছে। আপনারা চারিদিকে আছেন ভালো?
এদিকে ধরো, হুম, আমার বাড়ি হচ্ছে আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার তাহিরপুরে। আহ আপনার নাম কি?
আমার নাম মাধবচন্দ্র মাঝি।
মাধব চন্দ্র মাঝি। আসলে এখানে ইকো হচ্ছে, আমরা একটু বাইরে বসে কথা বললে ভালো হবে।
ওই তারকের বিগ্রহ
তারকের বিগ্রহটা দেখি। জয় হরি বল।
এই লক্ষ্মীপাড়ার শাখায় শাখানি ছিল মা কালী, সেই দৃশ্যটা করছে।
জয় হরি বল। ঠিক আছে, আমরা ওই পাশটা গিয়ে আসেন, এখানে দাঁড়িয়ে আমরা কথা বলি। আচ্ছা, গোসাইয়ের নামটা যেন কি বলছিলেন?
মাধবচন্দ্র মাঝি।
মাধব চন্দ্র মাঝি। আপনার বাড়ি কোথায়?
আমার জন্মস্থান হল পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা গাঁওখালী গ্রাম।
গাওখালী গ্রাম।
হ্যাঁ।
ওখানে বিল ডুমুরিয়া টিয়া তো আছে?
হ্যাঁ, গাঁওখালীর পাশ গ্রাম ওই বিলডুমুরিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার এখন বয়স কত?
আমার বয়স সঠিক তো আর নাই, আমি আনুমানিক আটাত্তর চলে।
আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন?
এই বছর দেড়েক হয়েছে আমি এখানে মাঝে মাঝে থাকি আর কি।
আচ্ছা, আমাদের ভাগ্যবশে দেখা হলো আপনার সাথে। এখানে এই মন্দিরের বা হওয়ার পিছনের কারণটা যদি একটু বলেন।
ওই কারণটা তো ওই আপনারা যেটা জানছেন।
আপনি বলুন একটু।
আচ্ছা, এখানে মানে অশ্বিনীর গুরু ছেলে তো মহানন্দ পাগল, সে পাঠাইছিল তারকের কাছে কবি শিক্ষার জন্য।
হুম। আচ্ছা।
তাই ওখানে থাকা সত্ত্বেও একদিন উনি বলল যে পশ্চিম মাঠে আমার একটা জমি আছে, ওইখানে যাই একটু হাল চাষ করো।
হুম।
এখন সেই জমিতে অশ্বিনী কোনোদিন আসে নাই।
হুম।
তাই গোয়ালে গিয়া গরু ছাড়কে দিয়া গরুর কান্দে জোয়াল না জোয়াল দিয়া বলছে গরু তার বললে অন্য অন্য কোথাও কার্য চলে গেছে।
হুম।
আমি তো গোসাইয়ের জমি চিনি না, তোমরা তো ইতিপূর্বে সে জমি চাষ করছো, যেখানে গোসাইয়ের জমি সেইখানে যাও।
হুম।
আজকে ওই যে জমিতে গরু দাঁড়াইছে ওই জমিতে চাষ চাষ করছে।
হুম।
চাষ করতে করতে বেলা গেছে গড়াই, গরু ছাড়িয়ে দিয়া বলছে তোমরা মাঠে ঘাস খাইয়ে বেড়াও, কারোর ফসল নষ্ট করবে না, আমি একটু বিশ্রাম করি।
হুম।
ওই গাছটার নিচে আজকে শুইছিল, ওই যে গাছটা সেই গাছটাই আছে।
ওই যে গাছটা আমরা দেখলাম। হুম।
এখন বেলা পশ্চিমে গড়াই যাইয়া ওই রৌদ্র পড়ছে মাথায়, তখন ভক্তের দুঃখ সহ্য করতে না পারিয়া ঠাকুর ফণি ফণি হইয়া ইয়া ওই ছায়া দান করছিল।
হুম। হুম।
তাই এই জায়গাটার নাম দিচ্ছে অশ্বিনী লীলাভূমি। তো মনে হয় প্রায় দেড়শো বছর আগের কথা। তবে এখানে মন্দির হয়েছে খুব একটা বেশি দিন হয় নাই, হয়তো আঠারো থেকে বিশ বছর।
এই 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 জায়গাটা কাদের?
এই জায়গাটা হইলে চিত্তদত্ত,
আচ্ছা,
তিনি এই এইখানে মন্দিরে দান করছে।
এই কাহিনীর জন্য।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো লাগলো। আমরা অজানা তথ্য জানালাম যে অশ্বিনী গোসাইয়ের স্মৃতি বিজড়িত জায়গা
হরি বলো, জয় হরি এই জন্য এখানে নাম দিয়েছে অশ্বিনী লীলাভূমি।
অশ্বিনীর লীলাভূমি, জায়গাটার নাম।
অন্তত অলৌকিক ঘটনা ঘটছে এখানে।
আচ্ছা, তো এই এই অঞ্চলের মানুষ সবাই এখানে সাহায্য করেন।
সবাই, হ্যাঁ, এখানে সবাই সবাই।
এই অঞ্চলে না, অন্যান্য অঞ্চল থেকেও মানুষ আসে, দূর দূর দূরান্ত থেকে লোক আসে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর এই পুরো জায়গাটাই ডোনেট করা।
হ্যাঁ, তারপর ওই পাশের জমিটা এটাও মানে এই মন্দিরের নামে ক্রয় হয়েছে।
আচ্ছা, জয় হরি বল। আমরা অনেক পাশের জমিটাও আমি বিপুল দাকে বলবো একটু এদিকটা দেখি, তারপর বটগাছটাকে আরেকবার দেখানোর জন্য।
হ্যাঁ।
আমরা এই মন এই জায়গাটা মন্দিরের জন্য তো আছেই, তারপরে এই মন্দিরের আরো পরি আরো পরিসর বাড়ানোর জন্য এই যে পাশের জমি সেটাও এই মন্দিরকে দেওয়া হয়েছে। এদিকটা আরো এরা উন্নতি কল্পে রেখেছেন। আহ এদিকে এই ফাউন্ডেশন শুরু হয়েছে। যদি আপনারা কেউ মনে করেন যে এখানে কোনো ডোনেট করতে চান, তবে এখানে এসে ডোনেট করবেন, বা এদের সঙ্গে যোগাযোগ করতে চান, সেটা হচ্ছে নড়াইল লোহাগড়া গোফাডাঙ্গা। আমাদের বৃষ্টি পড়ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে মাথায়, তার মধ্যে আমরা বিষয়টা তুলে ধরছি। যারা গবেষণা করবেন তাদের কাছে এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যমণ্ডিত। এবার আমি দাদাকে বলবো যে বটগাছটা, হ্যাঁ বটগাছটা এইভাবে যাও, এই যে বটগাছটা, এই যে বটগাছ, এই বটগাছটা আপনারা দেখুন, এই এই সেই বটগাছটা আজও রয়েছে স্মৃতিচিহ্ন হিসেবে। আমি কদিন আগে দেখালাম স্বরূপদাস ঠাকুরের যে বাড়িতে যে হরিচাঁদ ঠাকুরের হাতে নিজের লাগানো বটগাছটা, আর এখানে আপনাদের দেখাচ্ছি যে এই বটগাছে এই বটগাছের এখানে এসে তিনি যে লীলা করেছিলেন, যে লীলা করেছিলেন বা এখানে যে বিশ্রাম করেছিলেন, যে চাষ করেছিলেন, সেই এই বটগাছটা আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটি বা আমাদের স্মৃতি বিজড়িত বা সাক্ষী। হাজার বছর কেন, লাখ লাখ বছর থাকলেও নাকি বটগাছ সাক্ষী বহন করে, হাজার বছরের সাক্ষী বহন করে বটগাছ। আমরা কার একটা সাহিত্য পেয়েছিলাম। তো এই সেই বটগাছ, যে বটগাছ সাক্ষী দিচ্ছে যে আর বংশ পরম্পরায় শ্রুতি লেখনীতে ভেসে উঠছে শ্রী শ্রী অশ্বিনী গোসাইয়ের লীলা কাহিনী। তারকের কাছে কবিগান শিখতে এসে তিনি এটা করেছিলেন। আজ
ওই স্থানটার নাম হচ্ছে অশ্বিনীর বটতলা।
এই জায়গাটা কাগজ কলমে হচ্ছে অশ্বিনীর বটতলা, অশ্বিনীর বটতলা এই এই জায়গাটার নাম। তোমাদের নাম কি? ও
আমার নাম দিয়া এর নাম আবির।
আচ্ছা আচ্ছা, এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে কেমন?
আছে একটু দূরে আর কি, কাছাকাছি নেই না, একটু দূরে।
আশেপাশে কেউ, কাছাকাছি কেউ নেই, সবাই।
ওই তো আমি খাইতে চাই সেখানে পাঁচ মিনিটের পথ।
আচ্ছা, এমনি কোনো অসুবিধা নাই এখানে।
না, অসুবিধা কিছু মনে করি না আমি আসার পর থেকে।
কিরে, আমাদের সাইকেল তো
আচ্ছা ঠিক আছে দাদা, তো আমরা এবার তোমাকে,
আর কদিন থাকলি।
আমার পাশে যিনি আছেন আমাদের জয় হরি বল, আমার সাথী আমাকে নিয়ে ঘুরছে এই কদিন ধরে।